জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। মঙ্গলা মা, আজ তোমার উদ্দেশ্যে আমার এই ভিডিও। আজকে খুব খারাপ লাগলো, শ্যামা মা যে ভিডিওটা দিয়েছে সূর্যকান্ত চ্যানেলে, ওই ভিডিওটা আমি আজকে দেখলাম, দেখে আমার খুব দৃষ্টিকটু হলো। তুমি একজন সেবিকা, সাধিকা, তুমি হাজার হাজার মানুষের ভালো করতে চলেছ, তার ভিতরেও এমন দৃষ্টিকটু ভিডিও যেটা সবার চোখেই খারাপ লাগবে, তোমার নিজেকেও খারাপ লাগবে। তুমি নিজে একবার ভিডিওটা দেখবে, আমি শর্ট ভিডিওয়ে ছেড়েছি, এটা কিন্তু ভালো নয়। এই যে পুলিশ বাবা, যাকে তোমরা বলছো পুলিশ বাবা আর পুলিশ মা, এই বাবা মা সত্যি কথা বলতে এই যে পুলিশ বাবা, এনার চোখে মুখে একটা বিশ্রী আভাস। বন্ধুরা, আমার শর্ট ভিডিওতে যাবেন, আজকে এক্ষুনি আমি ছেড়েছি শিবশ্যামা মায়ের ওই সূর্যকান্ত চ্যানেলটার থেকে কিছুটা কেটে নিয়ে আমি ওটাকে ছেড়েছি। আমি তো দেখিনি ভিডিও, তাই বলতে বাধ্য হলাম যে আমি এতদিন কৃষ্ণকালী মায়ের হয়ে বলে এসছি, আজও বলবো আমি কৃষ্ণকালী মায়ের জয়, কারণ আমি কৃষ্ণকালী মাকে ভালোবাসি এবং শ্রদ্ধা করি মঙ্গলা মাকে। কিন্তু আজ যেন শ্রদ্ধার অংশটা আমার ভেতর থেকে খুব কমে গেল, ভালো লাগছে না। তবে কৃষ্ণকালী মায়ের যে ভক্ত, এটা আমার থেকে মুছে যাবে না, এটা কেউ মোছাতে পারবে না। কিন্তু মঙ্গলা মায়ের প্রতি শ্রদ্ধাটা আমার কমে গেল, কারণ আমি কোনোদিন অন্যায়ের সাথ দিইনি। ভিডিও যদি করতেই হয় তো মঙ্গলা মা, এই ভিডিওটা কি না ছাড়লে হতো না? তুলে ধরার কি দরকার ছিল? এই জন্যই তোমার কিছু কিছু কার্যকলাপে ভিডিওতে দেখিয়ে আজ সবার চোখে তুমি খারাপ হয়ে গেছো। আমি শিবশ্যামা মাকেও বলছি, আর শিবশ্যামা মা ধন্যবাদ, তুমি প্রমাণটা দিয়েছো, অশেষ ধন্যবাদ। আমি বলেছিলাম না কৃষ্ণকালী মায়ের ওখানে যদি কোনোদিন মঙ্গলা মায়ের আমি কোনো কিছু দেখি অবশ্যই আমি তুলে ধরবো, পিছুপা হব না। কেন হব পিছুপা? অন্যায় তো অন্যায়, সেটা আমি করি, আরেকজন করুক, সে একজন সাধিকা হোক, সে যেই হোক, অন্যায় অন্যায়। এতদিন অন্য অন্যরাও করে গেছে।
তাই বলছি, এইটা সোশ্যাল মিডিয়ায় তোলার কোনো প্রয়োজন ছিল না। ভুল করেছ তুমি, বিশাল বড় ভুল করেছ। আর আমি পুলিশ বাবাকে বলতে চাই, উনি একজন সেবিকা এবং একটি অপর মহিলা। আমি সেবিকার দিকে না যেয়ে একজন মহিলার দিকে গেলাম। যতই তাকে আমরা মা বলি, কিন্তু উনি কিন্তু বৃদ্ধা নয়। আপনার এই যে মুখে মুখ দিয়ে ওনার কপালে চুমু খাওয়াটা একদম মানায়নি, উচিত হয়নি। আপনি একজন শিক্ষিত আইনের রক্ষক, কি করে পারলেন আপনি এই কাজটা করতে? সবাই পায়ে নমস্কার দেয়, আর আপনি একদম ডাইরেক্ট চুমুই দিয়ে দিলেন। এদিকে আপনার স্ত্রী গলা জড়িয়ে ধরে রেখেছে, আর আপনি ওদিকে চুমু দিয়ে দিচ্ছেন। বাহ, শিক্ষার অশেষ ধন্যবাদ আপনার, এই আইনের শিক্ষার অশেষ ধন্যবাদ আপনাকে, বহুত বহুত ধন্যবাদ। আপনি ওখানে গেছিলেন কি ওনাকে মা রূপে দেখতে? আপনার চোখে মুখে সেটা বলছে না। আপনি তো চোর, গুন্ডা, বদমাইশ, আপনারা চোখ দেখে বলেন যে কে চুরি করতে পারে কে না পারে। আমি বলছি আপনার চোখ মুখের যা ভাবভঙ্গি ছিল, ওটা কোনো একজন যে ভক্ত না, আপনি ভক্ত হিসেবে ওখানে যাননি। ভক্তর মুখের ওই রকম সিঁড়ি থাকে না। ভিডিওটা আমি দেখলাম, ছি, আপনাকে আমার ভক্ত বলতেই মনে চাইছে না। যদি আপনার পর্যন্ত ভিডিওটা পৌঁছায় অবশ্যই দেখবেন আপনি একজন আইনের রক্ষক, ঠিক আছে? আমি আইন কানুনের কিছু বুঝি না, আমি একটা গৃহবধূ, ঠিক আছে? কিন্তু অন্যায়ের প্রতিবাদ আমি করি, সে যেই হোক। আমি নিজে অন্যায় করি না, কোনো অন্যায়কে আমি প্রশ্রয় দিই না, আমি কাউকে ভয়ও পাই না, না আইন, না কানুন, না পুলিশ, না জজ, না গুন্ডা, না বদমাইশ। আমি ভয় পাই নিজেকে যে আমি কোনো পাপ করছি না তো। আমি ভয় পাই ঈশ্বরকে, উনি আমায় পাপ করলে মাপ করবেন তো, এটুকুই ভয় পাই। আমি আর কাউকে ভয় পাই না। Thank you. ভিডিওটা এখানেই শেষ করলাম, আর আমার কিছু বলার নেই।